আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনটা বদ দোয়া করেছেন। এই তিনটা বদ দোয়া কি, আপনারা যারা শুনতে চান অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। আপনাদের বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। একটি তো শেয়ার করবেন, বেশি তো না। তো চলুন হাদিসখানা শুনি এবং জিবরাইল আলাইহিস সালাম যে বদদোয়া করছেন সে সম্পর্কে বড় একটি হাদিস, সেটা হলো যে তিনটি বদদোয়া করছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনটি বদদোয়ার উপরে আমিনও বলেছেন যে যারা রমজান মাস পাইল নিজের গুনাহ খাতা মাফ করে নিতে পারলো না, যারা যার সম্মুখে আমার দরুদ শরীফ শুনলো অথচ আমার উপরে দরুদ পাঠ করলো না, যে ব্যক্তি বৃদ্ধ অবস্থায় পিতা মাতাকে পাইল অথচ জান্নাতে প্রবেশ করাইল না, এই তিনটা বিষয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলেছেন এবং জিবরাইল আলাইহিস সালাম বদদোয়া করেছেন। তাহলে কত কঠিন বদদোয়া, তাহলে হিসাব করতে হবে। তো চলুন বিস্তারিত জেনে নিই। উক্ত হাদিসে হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনটি বদদোয়া করেছেন এবং হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনটি বদদোয়ার উপর আমিন বলিয়াছেন। প্রথম হলো হযরত জিবরাইল আলাইহিস সালামের মতো নৈকট্যপ্রাপ্ত ফেরেশতারা বদদোয়া যথেষ্ট ছিল। তারপর আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমিন উহার সহিত যোগ করা হোক, যোগ করেও কত কঠিন বানাইয়া দেওয়া হয়েছে তা স্পষ্টভাবে বুঝতে পারতেছি। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে এই তিনটি জিনিস হইতে বাঁচিয়া থাকার তৌফিক দান করুন, আমিন। এই সমস্ত গুনাহ হইতে রক্ষা করুন, আমিন। নচেত ধ্বংসের ব্যাপারে কি সন্দেহ থাকতে পারে, যেখানে ফেরেশতা আলাইহিস সালাম বলেছেন। এক নম্বর হলো ওই ব্যক্তি যাহার উপরে রমজান মাস মোবারক মাস অতিবাহিত হইয়া যায় কিন্তু গুনাহ মাফ হয় না। অর্থাৎ রমজান মোবারক এত বরকত ও কল্যাণ মাস, যে মাস মাগফিরাত আল্লাহর রহমত বৃষ্টি ন্যায় বর্ষিত হতে থাকে, এই মা এমন মাসও গুনাহ ও গাফিলতার মধ্যে কাটিয়া যায়। সুতরাং যে ব্যক্তি রমজান মাস এভাবে কাটিয়া যায় সে নিজের বদ আমলি ও ত্রুটির কারণে মাগফিরাত হইতে মাহরুম থাকিয়া যায়, আর কোনো সময়টি তাহার মাগফিরাতের জন্য হইবে, তবে আর কোন সময়টি তার জন্য মাগফিরাতের জন্য হইবে। যে ব্যক্তি রমজান মাস পেয়েও সে আর তার বদ আমলি গুনাহ খাতাগুলো মাফ করে নিতে পারল না, তাহার ধ্বংসের ব্যাপারে কি সন্দেহ থাকতে পারে? মাগফিরাতের পন্থা হইল এই মাসে যে সমস্ত আমল রয়ে আছে, যেমন রোজা, তারাবি, এগুলো অত্যন্ত ইহতিমামের সাথে আদায় করার পর সেই গুনাহ হইতে বেশি বেশি তওবা ইস্তিগফার করা। দ্বিতীয় নম্বর হলো যে ব্যক্তি যাহার জন্য যে ব্যক্তি যাহার জন্য বদ দোয়া করা হয়েছে সে হলো যাহার সম্মুখে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম মোবারক নেওয়া হলো, অথচ রসুলের প্রতি দরুদ পড়ে না। এই বিষয়টি আরও অনেক রেওয়াতে আসিয়াছে। তাই কত ওলামায়ে কেরাম বলেন, যখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম মোবারক উচ্চারিত হয় তখন শ্রবণকারীকে শ্রবণকারীর উপর দরুদ পড়া ওয়াজিব হয়ে যায়। যে ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম শোনার পর দরুদ পড়ে না, তার ব্যাপারে আরও বহু ধুমকি ও হুঁশিয়ারি কথা উল্লেখ করা হয়েছে হাদিস শরীফে। কোনো কোনো হাদিসে এইরূপ ব্যক্তিকে অত্যন্ত হতভাগা ও বখিল বলা হইয়াছে। কোথাও তাকে জালেম ও জাহান্নামের রাস্তাহারা, জান্নাতের রাস্তাহারা বলা হয়েছে। এমনিকি তাহাকে বদদিন ও জাহান্নামে প্রবাস প্রবেশকারীও বলা হয়েছে। এমনও বর্ণিত আছে যে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক দেখিতে পাইবে না। মুহাক্কিন ওলামায়ে কেরাম যদিও এই সমস্ত রাওয়ায়াতের সহজ ব্যাখ্যা দিয়ে থাকেন, তবুও এই কথা অস্বীকার করার উপায় নেই যে যে ব্যক্তি দরুদ পড়ে না তার সম্বন্ধে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ সমূহে বাহ্যিক এতই কঠিন যাহা করা অত্যন্ত দুরূহ ব্যাপার। তিন নম্বর, ওই ব্যক্তি যে পিতামাতাকে উভয় অথবা তাহাদের একজনকে বৃদ্ধ অবস্থায় পাইল, কিন্তু তাহাদের এই পরিমাণ খেদমত করিল না যাহা দ্বারা সে জান্নাতের উপযুক্ত হইতে পারে। পিতামাতার হকের ব্যাপারে বহু হাদিস তাগিদ আসিয়াছে। ওলামায়ে কেরাম পিতামাতার হক সম্বন্ধে লিখিয়াছেন, জায়েজ বিষয় তাহাদের কথা মানা জরুরি। উহা লিখিয়াছেন, পিতামাতার সহিত বেয়াদবি করিবে না, তাহাদের সহিত অহংকার করিবে না, যদিও তাহারা মুশরিক হয়। নিজের আওয়াজ তাদের আওয়াজের চাইতে বড় করিবে না, তাহাদের নাম ধরিয়া ডাকিবে না, কোনো কোনো কাজে তাহাদের চেয়ে আগে বাড়িবে না। ভালো কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধের ক্ষেত্রেও তাহাদের সহিত নম্রতা অবলম্বন করিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই তিনটি কাজ থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন।